এই দেখো বন্ধুরা, জামালপুরে এসেছি, বা জামালপুরের এটা দেখো, এই দোকান পাশারি এগুলো বসেছে। এই যে এই এই কোন দিক দিয়ে যাবা?
কথা বলো। হ্যালো।
এই যে কত সুন্দর দোকানগুলো বসেছে দেখো। এই যে এই দোকানগুলো দেখো কত সুন্দর, কত দোকানের জিনিস পত্র, কত সুন্দর মেলা। এই যে মেলা বসছে। এই দোকানগুলোতে সব ছবিগুলো তো হয়ে গেল। এই এই দোকানটা দেখো কত সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর জিনিস। এই এখানে ঘট ছিল, দেখো দেখো এখানে ঘট। আরে ঘট ওখানে আছে তো, তুমি বলছিলা। এই দোকানদার, ও দাদা এখানে ঘটগুলো কত করে দাম? দাদা এদিকে আসুন, খাচ্ছেন? ঠিক আছে আমি পরে আসছি তাহলে। হ্যাঁ এখানে ঘট নিতাম, দাদা খাচ্ছে ওই জন্য। এই দেখো, এই এই সব থেকে বড় শিব এখানে করে কত জিনিস। এই দাঁড়া, এই দেখছি কত রকমের মালা। হ্যাঁ আমি ইউটিউব করি, Mousumi Bain নামে খোলা আছে, সাবস্ক্রাইব করবেন। এই যে কত পুতুল,
3টে 20।
এই যে নাগরদোল্লা এখানে করে কত। এই তুমি চলে যাবে না থাকবে এখানে করে? এখন চলে যাবো নাগরদোলা। এই টুনি নাগরদোলাগুলো দেখ। এই তো মামা শুধু দাঁড়া।
থেবড়ে গেল বলো টিপটা গরমে।
না না ঠিকই তো আছে। এই যে টিপ পড়েছে, টিপটা দেখিয়ে দিয়েছি। এ আমাকে কেমন লাগছে একবার দেখো, আমি টিপ পড়েছি। কেন রে দেখালে গেলে আমি সব থেকে ওদেরকে ওই চূড়াটা দেখাবো, চূড়াটা।
ওখান থেকে ভিডিওটা স্টার্ট করতে
ভালো করে ভালো করে।
কোনখানে রে?
ওই গেট,
এই অনেকজন অনেক কিছু বলছি সব। কোনটা বলছিস তুই?
এখান থেকে ভিডিওটা স্টার্ট,
ওখান থেকে করেছি একদম বাবার মন্দির থেকে।
ওখানে গিয়ে শেষ করতে।
শেষ তো ওখানে গিয়ে করবো। এটা না এইভাবে না দেখালে দেখানো যাবে না জানিস। এই যে বাবার মন্দিরের চূড়া, এই চূড়াটা পুরো অন্ধকার লাগছে না। আর একবার ওইদিকে যাওয়ার সময় দেখাবো। এই যে এক একটা দোকানে এক এক রকম সুন্দর জিনিস। জয় বাবা। আমার তো এখানে খুব ভালো লাগে, প্রতি বছর এখানে আমি আসি। বাবা আমি চমকে উঠেছি।
এই যে চূড়াটা দেখছো, চূড়াটা আমি একটু প্রণাম করে নিই, হ্যাঁ তোমরা দেখো। এই যে
কে গুলো?
এই চলো, কি দারুণ সত্যি। কালকেরটাও আমি দেখাবো। এই ফোন করছি, এ জয়িতা ফোন করছি, আমি একটু পরে ধরবো। তুমি ফোন করো তো, বলো যে একটু পরে ধরছি ফোনটা, আমি এই করছি তো, ফোনে ভিডিও করছি, বলো না। এই পুতুলগুলোকে দেখিয়ে দিই, এই দেখো কি সুন্দর সুন্দর পুতুল। আমাকে ফোনটা মানে এখন কাটলো।